চলো বন্ধুরা, আজকে আবার একটা দৃশ্য দেখাই। যদিও এটা আগেও আমি আমার ইউটিউব চ্যানেলে দেখিয়েছি, তো আবার আজকে একবার দেখাচ্ছি যে আমাদের গঙ্গার ওপর দিয়ে যখন বানটা যায় তখন আমার পূর্ব দিকের ব্যালকনি থেকে ঠিক কীরকম দেখতে লাগে, চলো সেটা দেখাই, দেখতে থাকো। চলো বন্ধুরা, আজকে আবার তোমাদের গঙ্গায় বান আসাটা দেখাই। কি বিশাল ঢেউ নিয়ে আসে, যদিও আজ অন্য মানে এর থেকেও বড় বান আসে, তবু আজকে যতটা পারছি দেখাই। উফ, দেখো এখানটা দেখো, এদিকে ঢেউ এতখানি তেড়ে এসছে, আর এদিকে দেখো যদিও মানে বানটা অনেকটাই ছোট, কিন্তু তবুও একেবারে ছোট নয়। এর আগেও আমি এই বানের ভিডিও দেখিয়েছি, গঙ্গায় বান আসার ভিডিও দেখিয়েছি, সেই তুলনামূলকভাবে এই বানটা অনেকটাই ছোট। চলো তাও যেটুকু দেখা যায় সেটাই বা মন্দ কি। দেখো ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ, এই আমাদের পেছন দিকটা বিবেকানন্দ সেতু অর্থাৎ বালি ব্রিজ, সামনেটা হচ্ছে আমাদের নিবেদিতা সেতু। তার তলা দিয়ে দেখো বানটা এখন যেখানটা যাচ্ছে ওইখানটা হচ্ছে দক্ষিণেশ্বর জেটিঘাট, এইখানটা হচ্ছে দক্ষিণেশ্বর জেটিঘাট। এই জায়গাটা বালি ব্রিজের তলা দিয়ে বান চলে গেছে, গিয়ে দেখো এখন জেটিঘাটে পৌঁছাচ্ছে।
পৌঁছে গেছে, ঝাপটা দিয়ে দিয়েছে এবং জেটিঘাট ছেড়ে বান বেরিয়ে গেছে, এটা আমি চোখে দেখতে পাচ্ছি। মোবাইলে বোধহয় আর হ্যাঁ হ্যাঁ তবু একটু দেখাতে পারছি মোবাইলে। এই যে এই যে এই যে এই যে এইখানটা দেখো, বান জেটিঘাট ছেড়ে বেরিয়ে যাচ্ছে। দক্ষিণেশ্বর ঘাটে পেরিয়ে জেটিঘাটটা তোমরা দেখতে পাচ্ছ, পেরিয়ে বান বেরিয়ে গেল। অসাধারণ।